হ্যালো গাইস, 11 দুগুণে 22, সবাইকে জানাই শুভ দীপাবলি। দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজ যে কারণে ব্লগটা স্টার্ট করেছি সেটা হচ্ছে একটা বিশেষ একটা কথা তোমাদেরকে বলবো। এটা আমাদের ক্লাবের কালী ঠাকুর, আমাদের ক্লাবের পুজো। তো আমাদের যখনই কিছু পুজো হয় তখনই আমরা একটা কিছু আকর্ষণীয় জিনিস করে থাকি। যেমন কি ধরো, আমরা যেমন সরস্বতী পুজো হয় তখন আমরা বিভিন্ন রকমের খেলা করে থাকি, যার ফলে অনেক মানুষ সেখানে অংশগ্রহণ করে, তো অনেক এনজয় হয়। তো এবছর কালী পুজোতে আমরা একটা খুব আকর্ষণীয় জিনিস করেছি, সেটা হচ্ছে ফুটবল খেলা। হ্যাঁ, তোমরা ভাবছো ফুটবল খেলা, ফুটবল খেলা তো দেখেছি, কিন্তু না, এটা কিন্তু সেই ফুটবল খেলা নয়, এটা হচ্ছে ওল্ড ফুটবল খেলা। মানে হচ্ছে যে অনেক প্লেয়ার ছিল যারা আগে অনেক ভালো খেলতো আমাদের গ্রামে, কিন্তু এখন তাদের বয়স হয়ে গেছে, পারে না। সেই বয়স্কদেরকে নিয়ে, অর্থাৎ বুড়োদেরকে নিয়ে একটা ফুটবল খেলা আমরা করেছি। সেই ফুটবল খেলা তোমরা দেখবে যে সেই বয়স্ক মানুষরা কীরকম খেলে, অর্থাৎ তারা তো একসময় ভালো খেলতো, তাই না? যে তারা অনেক জায়গায় জিতে এসেছে, অনেক প্রাইজ নিয়ে এসেছে, অনেক জায়গায় হেরেওছে। তো চলো, সেই বুড়ো মানুষদেরকে নিয়ে একটা ফুটবল খেলা আমরা করেছি। আর সবাই তো আর বুড়ো থাকবে না, কিছু কিছু ইয়াং জেনারেশনের ছেলেরাও থাকবে। তো চলো, তোমরা সেই ফুটবল খেলা দেখবে। চলো, ফুটবল খেলা এখানে তো হবে না, চলো ডাঙালকে নিয়ে যাই তোমাদেরকে, চলো। আচ্ছা লাটুদা, এখন কি আর আগের মতো খেলতে পারবে?
চেষ্টা করবো খেলার, যতটুকু পারবো।
আচ্ছা।
মাঠ ছাড়বো না।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আকবর ভাই, এখন কি আর আগের মতো খেলতে পারবে?
হ্যাঁ, এখন তো খেলা বাকি আছে, খেলা মাঠে যাই তারপর বুঝতে পারবে।
আচ্ছা।
করছি আগের মতো যেন হয়, 2018 সালে যেমন 23টার মধ্যে 22টা প্রাইজ পেয়েছিলাম, সেরকম চেষ্টা করবো।
আচ্ছা।
আশেপাশে আমাদেরকে যেখানে টিম ধরতাম সেখানে ভয় করতাম, সেরকম চেষ্টা করবো।
হ্যাঁ। হ্যাঁ।
না হলেও কিছুটা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, ধন্যবাদ।
তারপরেও আমরা দু চারটে ফরেনার নিয়ে এসেছি, এখন দেখা যাক আজকে।
কিন্তু আমি খেলতে পারি আর নাই পারি, আমি কিন্তু গ্রাউন্ড থেকে উঠবো না।
সফলতা আসে পরিশ্রমে, যে পরিশ্রমটা আমরা আগামী কয়েক বছর ধরে রেগুলার করে গিয়েছিলাম। এখন আপাতত আমরা বিরত আছি খেলা থেকে, তাও আমরা আমাদের 100% চেষ্টা করব।
অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দর, খুব সুন্দর অ্যাটাক চলছে। খুব সুন্দর একটা সুযোগ ছিল, মিস করে ফেললো। প্লান্টি কিক মারছে। প্লান্টি কিক মারছে, খুব সুন্দর শট এবং গোল হয়েছে। শুভ দীপাবলি বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে।